আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার পাখির বয়স চার দিন পূর্ণ হলো। আলহামদুলিল্লাহ পাখিগুলো এখন যথেষ্ট পরিমাণে বড় হয়েছে, এই জন্য ওদের নিচ থেকে পেপারগুলো আজকে সরিয়ে দিতে হবে। পাখিগুলোর বয়স যেহেতু চার দিন, তো এখন একটু বড় হয়েছে, এখন দৌড়াদৌড়িটা একটু বেশিই করবে। আর পেপারের উপর বেশি দৌড়াদৌড়ি করলে সমস্যাটা হয় কি, পা পিছলে দুইটা দুই দিকে চলে যায়, এতে প্যারালাইসিস হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই জন্যই মূলত আজকে পেপারটা চেঞ্জ করে দেওয়া। আমি পাখি নিয়েছিলাম তিনশো পিস, এর মধ্যে আমি নতুন হয় আমার ছোট ছোট কিছু ভুলের কারণে প্রায় দুই দিনে আঠাশ পিস পাখি মারা যায়। আর ভুল তো হওয়ারই কথা, কারণ এর আগে আমি কখনো কোনো পশু পাখি পালন করি নাই। তারপরেও আলহামদুলিল্লাহ দুই দিনের মধ্যে যথেষ্ট পরিমাণ এক্সপিরিয়েন্স হয়েছে। পরবর্তী সময়ে এর চেয়ে বেশি পাখি নিয়ে আসলেও হয়তো এত পাখি মরবে না। পেপারগুলো সরানোর পর চার পাঁচটা ভালোই ময়লা হয়ে গেছে, আর ময়লাগুলো এখনই পরিষ্কার করা জরুরি, কারণ সব কাজগুলো আমাকেই করতে হয়। তাই অন্য কাজে ব্যস্ত হয়ে গেলে ময়লাগুলো এভাবেই পড়ে থাকবে, কারণ এটার পাশাপাশি আমার অন্য একটা ব্যবসা সামলাইতে হয়, আর সেটাও এই ঘরের মধ্যেই। তো আমাদের বাড়িতে এই ঘরটি অনেক দিন যাবৎ পরিত্যক্ত ছিল, এই জন্য এই ঘরের অবস্থাটা তেমন ভালো না। পাখি ব্রুডিং এবং পালন করার জন্য এই ঘরটি উপযোগী নয়। আর আমিও যেহেতু খামার জীবনে নতুন, তাই এখনো কোনো ঘর তৈরি করা হয়নি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই পাখিদের জন্য আলাদা ঘর করব। আর পাখি পালনের পাশাপাশি আমার যে কাজটা সামলাইতে হয় সেটি হলো এই যে ছোট্ট একটি স্যান্ডেলের কারখানা। তো এখানে আমি অল্প কিছু সংখ্যক শ্রমিক নিয়ে কাজগুলো করে থাকি। তো সামনে যেহেতু রমজান, আমাদের এই স্যান্ডেলের কারখানার কাজগুলো প্রচণ্ড পরিমাণে চাহিদা থাকে, তাই ফেব্রুয়ারি মাস থেকে ঈদের আগে পর্যন্ত স্যান্ডেলের কারখানায় আমাকে প্রচণ্ড পরিমাণে সময় দিতে হবে। আর আমাদের এই কাজের চাহিদা সারা বছরের তুলনায় রমজান মাসেই বেশি থাকে, যার জন্য খুব অল্প পরিমাণে কোয়েলের বাচ্চা নিছি আমি। আমি যতটুকু বুঝি নতুন উদ্যোক্তারা প্রথমে অল্প থেকেই শুরু করা উচিত, যাতে ক্ষতিগ্রস্ত হলেও ক্ষতির পরিমাণটা খুব বেশি না হয়। যাই হোক, আজকে অনেক বেশি কথা বলে ফেলছি। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন।